প্রতি বছর 21শে জুন সারা বিশ্বে আন্তর্জাতিক যোগ দিবস পালিত হয়। এবছর বিশ্বে 11তম আন্তর্জাতিক যোগ দিবস উদযাপন করছে। যোগব্যায়াম একজন ব্যক্তিকে কেবল শারীরিক নয়, মানসিক সাম্য কাটিয়ে উঠতে সাহায্য করে। এ রাজ্যের আন্তর্জাতিক যোগ দিবস পালন করা হলো গঙ্গাসাগরে। দক্ষিণ 24 পরগনা জেলার গঙ্গাসাগরে শ্রীচৈতন্য গৌড়ীয় আশ্রমে পালন করা হলো আন্তর্জাতিক যোগ দিবস। এদিন প্রাক্তন শিক্ষক অনুপ দাসের কথায়, যোগায় সারা পৃথিবীর রোগ মুক্ত হয়। সকলকে প্রতি বছর আন্তর্জাতিক যোগা দিবস দিনটি পালন করার বার্তা দিয়েছেন তিনি।
যে যোগ রোগ ভাগায়, যোগগুরু রামদেব আমাদের শিখিয়েছেন যে কিভাবে প্রাণায়াম করতে হয়, যোগ করতে হয়। হাজার রকমের ঔষধে যে উপকার না হয়, এক প্রাণায়াম এক যোগায় সারা পৃথিবী রোগ মুক্ত হয়। আসুন আমরা শপথাবদ্ধ হই, প্রতি বছর এই দিনটিতে যথোচিত মর্যাদার সঙ্গে আমরা আন্তর্জাতিক যোগা দিবস নরেন্দ্র দামোদর দাস মোদির অনুপ্রেরণায় আমরা পালন করি।